আলাইহি ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাণী ছিলেন, প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর পর্যন্ত মুহতামিম ছিলেন, প্রিন্সিপাল ছিলেন দারুল উলুম দেওবন্দের। তিনি ওনার কিতাবে খুতবাতের কিতাবের ভিতরে লেখেন, কিয়ামতের পূর্বে নারীদের পোশাক হবে তিন ধরনের। আওয়াজ দিয়ে বলেন কয় ধরনের? এক ধরনের পোশাক থাকবে বাজারে এত কাপড়, কাপড়ের অভাব নাই, থানকি তান কাপড় আছে, লোডের কাপড় আছে, একবারে স্টক লট, কাপড়ের কোনো অভাব নাই। এত কাপড় থাকার পরও তারা দর্জিকে বলবে আমার শর্টকাট জামা বানায় দাও, মেগি হাতা জামা বানায় দাও, যাতে বগলের সিফা দেখা যায়। নাউজুবিল্লাহ, সহজ বাংলা। এখান থেকে কাটা থাকবে, এখান থেকে কাটা থাকবে, ডানা কাটা পরি হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। হাঁটুর উপরে থাকবে কাটা, পিঠ থাকবে খালি, এদিক দিয়ে সিনা থাকবে খালি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারীর জন্য কোরআনে পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, নারীরা তোমরা ওড়না বুকের মধ্যে রাখবা। বর্তমান দেখবেন এক শ্রেণীর মেয়েরা আছে যারা ওড়না গলার মধ্যে রাখে, বুকে দেয় না। আছে না নাই? আরে কথা কোন আছে না নাই? অন্য কামের জন্য নিচে ওড়নাটা, কামলারা যেমন রশি কান্দ রাখে, এরা ওড়না গলাত রাখে, এটা অন্য কামের জন্য নিচে, কিছু বানবে মনে হয়। যে কাজের জন্য ওড়না বানাইছে সেই কাজ আর করে না। নাউজুবিল্লাহ চিল্লায় পড়েন। নবীজি বলেন, এমন কিছু নারীদের জন্ম হবে যারা শর্টকাট জামা পরবে, শর্ট আইটেমের জামা পরবে। এমন কিছু নারীদের জন্ম হবে যারা একবারে পাতলা জর্জেট কাপড় পরবে, নেট জাতীয় কাপড় পরবে, পাতলা পাতলা জালের মতো কাপড় মেয়ের এখন পরে না, পরে না। কথা কি মিছা নাকি হাসা বলতেছি? তো বলেন, দেড় হাজার বছর আগের হাদিসটা শোনাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে বাস্তবে কাপে কাপে মিল। পাতলা পাতলা জামা পরবে, সুস পায়জামা, টাইট ফিট কাপড় তারা ব্যবহার করবে। দেখবেন একবারে চামড়ার সঙ্গে লেগে থাকে, টাইট হইয়া। এমন পায়জামা আমাদের মেয়েরা পরে না, পরে না। গেঞ্জি পরে, টি শার্ট পরে, জিন্স শার্ট পরে, অনেকে মোটর সাইকেল চালায়, চালাইতে চালাইতে অনেকে বিমানও চালাইতে চায়। মুসলমান ইমানদার, কিয়ামতের পূর্বে এমন নারীরা যখন বেপর্দা হয়ে রাস্তায় বের হয়ে যাবে, মেয়েরা যখন বেপর্দা চলতে থাকবে, প্রত্যেকটা সেক্টরে তারা থাকবে। হসপিটালে গিয়ে দেখবেন পুরুষের তুলনায় নারীদের নারীর দ্বিগুণ ডবল, স্কুলে গিয়ে দেখবেন পুরুষের তুলনায় মেয়েরা ডবল, প্রশাসনের ভিতরে মেয়েরা সব সেক্টরে ঢুকে গেছে। বাংলাদেশের এমন কোন সৈনিকের দল নাই যে দলের ভিতরে নারীরা নাই, সব জায়গায় নারীদের হস্তক্ষেপ থাকবে। আল্লাহর নবী বলেন, দেড় হাজার বছর আগে এই হাদিসটা বলেছিলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। আমরা মনে করি যে নারীরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একে একাকার হয়ে যখন মিলেমিশে দেশকে উন্নতর শিরে নিয়ে যাবে, দেশ বুঝি ডিজিটাল হবে, উন্নত হবে, দেশ দেশ মনে হয় উন্নত হতে হতে আমরা ধনী হয়ে যাব, আমরা উন্নত হব, আমরা ডিজিটাল হব। আল্লাহর কসম দেড় হাজার বছর আগে নবী বলেন লাই ইউফলিহা কওমুন, দেখেন খেয়াল করে, লাই ইউফলিহা কখনোই না, সফলতা কখনোই আসবে না, কওমুন ওই কওমের ওই জাতির সফলতা নাই, ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, যারা সব কাজে নারীদেরকে প্রাধান্য দেয়, নারীদেরকে প্রধান বানায় দেয়, নারীদেরকে সরকার বানায় দেয়, নারীদেরকে উপরে বসায় দেয়, আর তারা পুরুষ হইয়া নারীদের অধীন হয়ে যায়। আল্লাহ নবী বলেন ওই জাতির কোনোদিন সফলতা আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি সফলতা পাইছেন বলেন আপনারাই? চুরি বাড়ছে না কমছে? বলেন বলেন বলেন, চুরি কি আমাদের দেশে বাড়ছে না কমছে? রাস্তাঘাট উন্নত হওয়ার নাম দেশ ডিজিটাল নয়, কারেন্টের যোগাযোগের নাম দেশ উন্নত নয়, ডিস্টানের সংযোগের নাম দেশ উন্নত নয়। আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে মানুষ দরজা খুলে ঘুমাইতো, এখন দরজা বন্ধ করে ঘুমাইলো খুন করে গিয়া। মানুষ চুরি, ডাকাতি, সন্ত্রাসী, লুটপাট, অত্যাচার, জুলুম, খুন খারাপি, নেশা জাতীয় দ্রব্য, এমন কোন অপরাধ নাই যে অপরাধের সঙ্গে বাঙালি জাতি অভ্যস্ত না। সব ধরনের অপরাধ যা বেঈমান কাফেররা করার কথা সব আমরা করি। দেশের কিসের উন্নতি হয়েছে? মানুষ তো এখন নিরাপদে ঘরে থাকতে পারে না, রাস্তায় যাইতে পারে না, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। তাইলে দেশ উন্নত হইল কোন দিক দিয়া? যতক্ষণ পর্যন্ত আমরা সভ্য জাতি না হব, যতক্ষণ পর্যন্ত আমরা মানুষের মতো মানুষ না হব, আল্লাহর কসম দেশের অন্য অন্য প্রযুক্তি উন্নত হলেও এ দেশ ডিজিটাল হলো না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভালো হয়ে গেলেন দেশ ডিজিটাল হইত। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন যেই কথাটা বলতেছিলাম, কিয়ামতের পূর্বে নারীদের সয়লাব বাড়বে। আমি মানিকগঞ্জে গেলাম বয়ান করার জন্য গত মাসে। যাওয়ার পর ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব এসে কয়, হুজুর আমাদের এই মহল্লার অবস্থা বড় খারাপ, টাকা আছে পয়সা আছে, অধিকাংশ লোক সচিবালয়ে চাকরি করে, সরকারি চাকরি করে, টাকা পয়সার অভাব নাই। তবে সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো এই গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে গানের শিল্পী মাস্টার রাখা আছে। বাসায় এসে বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে গান শেখায়, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দৈরা দৈরা কোমর ঝোলানো নাচ গান শেখায়, নাচ শেখায়। নাউজুবিল্লাহ বল। মুসলমানের ছোট্ট কিশোর বাচ্চাদেরকে যদি, কিশোরীদেরকে যদি নাচ শেখায়, গান শেখায়, তারা ছোট্ট কাল থেকে নাচ গান শেখে, এটি মানুষ হইব না মানুষ হইব? আরো জোরে বলেন। এগুলোই তো টিকটকার হবে, গায়িকা হবে, নায়িকা হবে। মা বাবা বুড়া হলে বাড়ির থেকে বের করে দিবে, অন্যথায় গাজীপুর বৃদ্ধাশ্রমে নিয়ে ভর্তি করবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য মুসলমান ইমানদার, ভূমিকম্পের মূল কারণ অনেকগুলো কারণের মধ্যে সবচেয়ে বড় মূল কারণ হলো আল্লাহর নবী বলেন, যখন কিয়ামতের পূর্বে নারীরা অবাধে মেলামেশা করবে, চলাফেরা করবে, যৌন সুরসুরি দিবে, যুবকদের চরিত্র ধ্বংস করার জন্য বেপর্দা হয়ে রাস্তায় অবাধে চলাফেরা করবে, জেনা ব্যভিচার যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, আল্লাহর নবী বলেন তখনই আল্লাহ তাআলা ঘন ঘন ভূমিকম্প দেবে। জোরে চিল্লায় কোন নাউজুবিল্লাহ। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে সর্বমহলে এই ফাসাদ আর অশান্তির খুন খারাপির মূল কারণ আল্লাহ কোরআনুল কারীমে বলে দিয়েছেন বিমা কাসাবাত আইদিন নাস, এটা অন্য কিছু না, এটা তোমাদের পাপের ফসল, তোমাদের আমল ভালো না, এই কারণে আল্লাহ অশান্তি তোমাদেরকে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সমষ্টিগতভাবে আওয়াজ করে বলেন তো দেখি, আমরা সমষ্টিগতভাবে আমলের দিয়ে দিক দিয়ে কি আগানো নাকি ডাউন? কতটা ডাউন চিন্তা করেন। ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহর নবী বলে, এমন একটা যুগ আমার উম্মতের উপর আসবে যে যুগে মুসলমানদের ভিতরে ইসলাম থাকবে না। চিন্তা করছেন কথাটা? মুসলমানদের ভিতরে ইসলাম থাকবে না। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। মুসলমানদের ভিতরে ইসলাম থাকবে না, কোরআনওয়ালাদের কাছে কোরআন থাকবে না, শুধুমাত্র রসম থাকবে। মসজিদগুলো বিল্ডিং হয়ে যাবে, আমারা হবে দোতলা তেতলা হবে, টাইলস হবে, মোজাইক হবে, উন্নত মানের হবে, কিন্তু মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না। ওই মসজিদের ভিতরে পর্যন্ত মানুষ গুনাহ করতে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ।